এই পর্যন্ত বলে সাধু বাবা হুট করে একটু গম্ভীর হয়ে গেলেন। জানতে চাইলেন আমি কি করি। এমন মধুর কণ্ঠস্বরে কেমন করে যেন অদ্ভুত পরিবর্তন হয়ে গেল। সেই স্বর আর ভাবটা এখন এমন যেন আমি ডাকাতি খুন খারাপি করি। যাই হোক, যেহেতু সাধু বাবা বলেছিলেন তার গুরুজি তাকে শাস্ত্র এবং যোগ শিক্ষা দিয়েছেন, সেই কারণে সোজাসাপটা কী করি তা না বলে ঘুরিয়ে বললাম, বাবা, মহাভারতীয় যুগে মহাপ্রস্থানের পথে পঞ্চপাণ্ডবদের একের পর এক দেহের পতন হতে লাগলো। আনুমানিক চার হাজার চারশো পঞ্চাশ বছর আগে নগ্নপদে নগ্নগাত্রে যোগ সমাচিত্তে নিরুদ্ধ ইন্দ্রিয় প্রায় নব্বই বছর বয়স্ক রাজা যুধিষ্ঠির চলেছেন অবচলিত পদক্ষেপে। প্রথম দেহের পতন হলো দ্রৌপদীর। তিনি জানতে চাইলেন যুধিষ্ঠিরের কাছে কোন অপরাধে তার দেহের পতন ঘটল। রাজা যুধিষ্ঠির জানালেন, দ্রৌপদী, তোমার পাঁচ পাঁচটা স্বামী, তারা সকলেই তোমাকে অন্তর দিয়ে ভালোবাসত, কিন্তু তুমি সকলকে ভালোবাসলেও বেশি ভালোবাসা ছিল তোমার অর্জুনের ওপর। এই পক্ষপাত দুষ্ট ভালোবাসার কারণে তুমি সশরীরে স্বর্গে যেতে পারলে না, সেই জন্যই তোমার দেহের পতন ঘটল। বহুত বাড়িয়া বেটা, বহুত বাড়িয়া। এই জন্যই তো তোর সঙ্গে বসে দুটো কথা বলছি। যারা আসে কথা বলে তারা সব সংসারের দুঃখের কথাই বলে, আসলে কষ্টে আছে বলেই তো বলে। এবার তোকে আসল কথাটা বলি। আমি জানতে চাইছিলাম তুই এমন কোনো কাজ করিস কি না যাতে ঘুষ কিংবা সুদ খেতে হয়। দেখলাম না, ও পথে তুই নেই। বেটা, বড় দুঃখের সঙ্গে বলছি, যারা ঘুষ কিংবা জিনিস বন্ধক রেখে সুদ খায় তাদের জন্য আমার কষ্ট হয়। এরকম কোনো সুযোগ এলে সবসময় এড়িয়ে যাবি। যারা ঘুষ কিংবা নেয় কিংবা ঘুষ খায় তারা পরপর তিন প্রজন্ম ভুগতে থাকবে ওই অর্থ ভোগ করার জন্য। বলে একটু থামলেন। ব্যাপারটা খোলসা করে বলার জন্য অনুরোধ করলাম। সাধু বাবা বললেন, বেটা, যারা ঘুষ কিংবা সুদ খাচ্ছে তাদের জাগতিক ভোগটা ভালো হবে, তবে শান্তি নষ্ট হবে সংসার জীবনের। সবসময় কোনো না কোনোভাবে মানসিক উদ্বেগ এবং অশান্তিতে ভুগবে। সংসারে কারো না কারো রোগ ভোগের জন্য অর্থব্যয় হবে জলের মতো, অর্থক্ষতি হবে যে কোনোভাবে। মোটের ওপরে স্ত্রী সন্তান সহ নানান অশান্তি, রোগভোগ এবং দৈব দুর্বিপাকে পড়ে নাস্তানাবুদ হতে হবে সারা জীবন। শত সুখেও শান্তিহীন জীবন হয় এদের। এরপর সন্তানের প্রজন্ম ভুগবে ওই একইভাবে। সে বা তার স্ত্রী বা স্বামী সন্তান নিয়ে ভুগতে থাকবে যে কথাগুলো তোকে বললাম। এবার এদের সন্তানদের যে প্রজন্ম তাদেরও এক ছিটেফোঁটা রেহাই নেই। মোট তিনটে প্রজন্ম ঘুষ এবং সুদ রূপ পাশাপাশি গ্রহণ করে অমানসিক কষ্ট ভোগ করবে। গুরুজি বলেছিলেন, বেটা, তোদের তো জ্ঞান নেত্র খোলেনি, তাই দেখতে পাস না। মৃত্যুর পর ঘুষ ও সুদখোরদের পাপকর্ম ক্ষয় করতে হয় কুকুরজনিতে জন্মগ্রহণ করে। সাধু বাবার একথা শোনার পর সারাটা দেহ আমার শিউরে উঠল ভয়ে। এর আগে অন্য ক্ষেত্রে একটি সাধুসঙ্গের সময় এক সাধু বাবা কথা প্রসঙ্গে বলেছিলেন, বেটা, ঘুষ আর সুদ খাবি না কখনো। তবে ভয়াবহ পরিণতির কথা তিনি কিছু বলেননি। আজ নেপালে দেবী গুহেশ্বরীর মন্দির ক্ষেত্রে বসে এইসব কথা শুনে চমকে উঠলাম। তিরানব্বইয়ের বৃদ্ধের মুখে কুকুরজনিত জন্মগ্রহণ কথাটা শুনে মনে পড়ে গেল সুদূর অতীতের একটি ঘটনার কাহিনী এবং কথা। আমার শাস্ত্রীয় শিক্ষাগুরু স্বর্গীয় জ্ঞানদা প্রসাদ চৌধুরীর মুখে ঘটনাটির কথা শুনেছিলাম উনিশশো উননব্বই সালে।
তিনি শুনেছিলেন তার শ্বশুরমশাইয়ের কাছ থেকে। শ্বশুরমশাই ছিলেন অবিভক্ত বাংলার ঢাকার কোর্টের আইনজীবী। একসময় তিনি বিখ্যাত ভাওয়ালের সন্ন্যাসী রাজার পক্ষ নিয়ে কোর্টে মামলা লড়ে জয়লাভ করেছিলেন। এদের সেই কথা ও কাহিনী আমার ভাষায়। সমগ্র মহাভারত মূল সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেছিলেন মহোমহাপাধ্যায় ভারতাচার্য মহাকবি পদ্মভূষণ শ্রীমৎ হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য। উনিশশো উনতিরিশে নীলকণ্ঠের টীকাসহ বাংলায় মহাভারত রচনার কাজ শুরু করে দীর্ঘ উনতিরিশ বছর কঠোর পরিশ্রমের পর মহাভারত সম্পাদনার কাজ শেষ করেন উনিশশো আটান্ন সালে। সৌভাগ্যক্রমে সেই মহাভারত আমার সংগ্রহে আছে। হরিদাস সিদ্ধান্ত বাগীশের বয়স তখন অনেক। ভরতশীলকালে একদিন স্নানের আগে বাড়ির সামনে একটি কালোজাম গাছের গোড়ায় বসে গায়ে তেল মাখছিলেন। হঠাৎ কানে চিৎকার চেঁচামেচির শব্দে তাকিয়ে দেখলেন স্থানীয় এক জমিদারের সঙ্গে অন্য এক জমিদারের কথা কাটাকাটি হচ্ছে। এরপর এক জমিদার উত্তেজিত হয়ে গুলি মেরে দিলেন অন্য জমিদারকে। মৃত জমিদারের পরিবার থেকে খুনের মামলা দায়ের করা হলো ঢাকা কোর্টে। এই মামলায় প্রতিপক্ষ অর্থাৎ হত্যাকারী জমিদারের হয়ে আইনি লড়াইতে জমিদারের পক্ষে দাঁড়িয়েছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। অভিযোগকারীর তরফ থেকে প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসেবে সিদ্ধান্ত বাগীশকে তলব করা হলো কোর্টে। বৃদ্ধের পরনে ছিল সাদা ধপধপে ধুতি, গায়ে জড়ানো উত্তরীয়। তারই নিচের অংশ থেকে বেরিয়ে আছে দুধরঙা পৈতে, পায়ে মুন্ডি দেওয়া কাঠের খড়ম। যথারীতি কাঠগড়ায় উঠলেন সিদ্ধান্ত বাগীশ। প্রশ্ন শুরু করলেন চিত্তরঞ্জন, কি নাম আপনার? হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য। কি জাত আপনার? জাতিতে ব্রাহ্মণ। বিশ্বাস হয় না আপনি ব্রাহ্মণ, পৈতে থাকলেই কি ব্রাহ্মণ হওয়া যায়? এবার একটু উত্তেজিত হয়ে সিদ্ধান্ত বাগীশ, চিত্তরঞ্জন, বাজে কথা বলো না। প্রতিদিন তিন সন্ধ্যা আহ্নিক আর নারায়ণের চরণে তুলসী না দিয়ে আমি জলগ্রহণ করি না। অনেক কথার পর চিত্তরঞ্জন ধমকের সুর চিৎকার করে বললেন, একথা আমি বিশ্বাস করি না। আপনি যা বলছেন তা একটাও সত্য নয়। যখন গোলাগুলি চলে তখন কি আপনি কোথায় ছিলেন এবং কি করছিলেন? হরিদাস জানালেন, স্নানে যাওয়ার আগে কালোজাম গাছের গোড়ায় বসে গায়ে তেল মাখছিলাম। এখন শীতকাল, তাই গায়ে তেল মেখে স্নান করলে শীতটা কম লাগে। চিত্তরঞ্জন বললেন, আপনি সমানে মিথ্যা কথা বলছেন। আপনি ওখানে ছিলেন না। আমার মক্কেল জমিদার অন্য জমিদারকে গুলি করে মেরেছে, এটাও আপনি ঠিক দেখেননি। এসবই আপনি মিথ্যে বলছেন। এবার আরও উত্তেজিত হয়ে সিদ্ধান্ত বাগীশ বললেন, মুখ সামলে কথা বলো চিত্তরঞ্জন। আমি জীবনে কোনোদিনও মিথ্যা কথা বলিনি, অথচ তুমি আমাকে সামনে মিথ্যাবাদী বলছো। সেই থেকে সমানে মিথ্যা কথা বলছেন আর নিজেকে বলছেন সত্যবাদী ব্রাহ্মণ। কালোজাম গাছের গোড়ায় বসে সেদিন কি করছিলেন? এবার উত্তেজনায় ক্রোধে ফেটে পড়লেন ভারতবরেণ্য পণ্ডিত শ্রীমৎ হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য। ঢাকা কোর্টে কাঠগড়া দাঁড়িয়ে সুখ্যাত আইনজীবী চিত্তরঞ্জনকে বিদ্রুপ করে বললেন, কালোজাম গাছের গোড়ায় বসে সেদিন আমি কালোজাম খাচ্ছিলাম। ব্যাস, আর কোনো সওয়াল বা জবাবের প্রয়োজন হলো না চিত্তরঞ্জনের। তিনি আদালতকে জানালেন, মহামান্য আদালত, আমার মক্কেল নির্দোষ। সে কাউকে গুলি করে হত্যা করেনি। আসলে এই বৃদ্ধের বয়স হয়েছে, চোখে কম দেখেন অথবা আবছা কিছু দেখেন। সেইভাবে হত্যার ঘটনা একটা দেখেছেন, তবে তা একেবারেই অস্পষ্ট। কেউ কাউকে গুলি মেরেছে, তবে আমার মক্কেল নয়, এটাই সত্যি। সাক্ষী সিদ্ধান্ত বাগীশ যে একটা প্রথম শ্রেণীর মিথ্যেবাদী তা আদালত যেন নোট করে, কারণ তিনি জানিয়েছেন কালোজাম গাছের গোড়ায় বসে সেদিন তিনি কালোজাম খাচ্ছিলেন। মহামান্য আদালত, শীতকালে কোনোদিনও কালোজাম হয় না। যথানিয়মে খুনের মামলা খারিজ হলো। জয়ী হলেন চিত্তরঞ্জন। এই ঘটনার দিন কয়েক পরে চিত্তরঞ্জন গেলেন সিদ্ধান্ত বাগীশের বাড়ি।
দেখা মাত্রই বৃদ্ধ তাপস মহাভারতের অনুবাদক বললেন, বাড়ি থেকে বেরিয়ে যাও চিত্তরঞ্জন, আমি তোমার মুখদর্শন করতে চাই না। অসংখ্য লোকের মাঝে তুমি আমাকে অপমান করেছো, মিথ্যেবাদী বানিয়েছো। সেদিন পায়ের কাছে রূপোর থালায় সাজানো মোহর দেখে দেশবন্ধু সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, আমি জানি হরিদাস সিদ্ধান্ত বাগীশ জীবনে কোনোদিনও মিথ্যা কথা বলেননি। এমন নির্লোভ, সৎ ও সাত্ত্বিক ব্রাহ্মণ যা এ যুগে প্রায় বিরল। এটাও জানি নিত্য নারায়ণ শিলায় তুলসী না দিয়ে জীবনে কোনোদিনও এক ঢোক জল পান করেননি, জীবনে কখনো কারো দান গ্রহণ করেননি। আমি জানি সিদ্ধান্ত বাগীশ গুণসাগর। আমার যা অন্যায় অপরাধ তা আপনি নিজ গুণে ক্ষমা করে দেবেন। মাত্র কয়েকটা কথা বলার আছে আপনাকে। আমি যে হত্যাকারী জমিদারের হয়ে মামলা লড়লাম, সে আমার কাছে স্বীকার করেছে যে সেই হত্যা করেছে জমিদারকে। আমি যদি আপনাকে মিথ্যাবাদী প্রমাণ করতে না পারতাম, তাহলে আপনার সাক্ষ্যের ওপর আমার মক্কেল জমিদারের একমাত্র সাজা ছিল মৃত্যুদণ্ড। একটা পরিবার তো অনাথ হয়েছে।